ভোক্তা অধিকারে অভিযোগ করা কিন্তু এখন অনেক সহজ। অনেক সময় দেখা যায় আমরা অনলাইনে ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিও দেখতে দেখতে বা পিকচার দেখে আমাদের যে কোনো একটি পণ্য বা প্রোডাক্ট পছন্দ হয়ে যায়, তখন আমরা কি করি, সেটা অনলাইনে অর্ডার করি। অর্ডার করার পরে তখন যখন দেখা যায় ওই পণ্যটা বা প্রোডাক্টটা আমাদের হাতে এসে পৌঁছায়, তখন দেখা যায় আমরা ভিডিওতে যে পণ্যটা দেখছিলাম সেই পণ্যের সাথে এই পণ্যের কোনো মিল নেই, মানে অনলাইনে আমাদের সাথে প্রতারণা করছে। আপনার যদি এমন হয়ে থাকে আপনি অনলাইনে বা অফলাইনে কোনো পণ্য বা প্রোডাক্ট কিনে প্রতারিত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ভোক্তা অধিকারে খুব সহজেই আপনার মোবাইল দিয়ে অভিযোগ করতে পারবেন। ভোক্তা অধিকার অধিদপ্তরে আপনার মোবাইল দিয়ে খুব সহজেই কিভাবে অভিযোগ করবেন এবং সেই অভিযোগটা গ্রহণযোগ্য হবে, অভিযোগ করার সাথে সাথে কিভাবে অ্যাকশন শুরু হবে, সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনি ভোক্তা অধিকারে যদি কোনো অভিযোগ করেন, আপনি যে বিষয়ে অভিযোগ করবেন সেটা যদি সত্যি প্রমাণিত হয়, সত্যি প্রমাণিত হওয়ার পরে ওই দোকানদারকে অথবা যে আপনার সাথে প্রতারণা করছে ওনাকে যে পরিমাণ জরিমানা করা হবে সেই জরিমানা থেকে পঁচিশ পার্সেন্ট টাকা কিন্তু আপনি পাবেন। ভোক্তা অধিকারে আপনি তিনভাবে অভিযোগ করতে পারবেন। তিনভাবেই দেখাবো, তবে প্রথমে দেখাবো যেভাবে অভিযোগ করলে সব থেকে বেশি কার্যকরী হয়। সঠিকভাবে ভোক্তা অধিকারে অভিযোগ করার জন্য আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর বা যে কোনো ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন dncrp, এইভাবে dncrp দেখতে পারবেন dncrp dot com চলে আসবে। সার্চ দিবেন, এটা লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন ওই ওয়েবসাইটটি চলে আসবে, কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন। এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অনেক ধরনের লেখা দেখতে পারবেন, কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন, রেজিস্ট্রেশন করুন, লগ ইন করুন, তারপরে ভোক্তা প্যানেল, অভিযোগ দায়ের করুন এবং নিচের দিকে এখানে দেখতে পারবেন নির্দেশনাবলী। এখানে কিন্তু এই নিয়মগুলো আপনি একটু পড়ে নেবেন। পড়ে নিলে আপনি সঠিকভাবে আপনি খুব বুঝে শুনে অভিযোগ করতে পারবেন। যেমন দেখেন এই যেখানে অভিযোগ প্রদানের মূল্য এবং পরিশোধ পদ্ধতি কি, এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর দেখেন জাতীয় ভোক্তা অধিকার অভিযোগ গ্রহণের প্রক্রিয়াটি সম্পূর্ণ বিনামূল্যে। সঠিক অভিযোগ নিষ্পত্তিতে আপনাকে জরিমানাকৃত টাকার পঁচিশ পার্সেন্ট প্রদান করা হবে। এখানে এটাই বলছে আপনি যদি কোনো বিষয়ে অভিযোগ করেন সেটা যদি সঠিক হয়, প্রমাণ হওয়ার পরে ওনাকে যত টাকা জরিমানা করবে তার থেকে আপনি পঁচিশ পার্সেন্ট টাকা পাবেন। এখন কিভাবে আপনি অভিযোগ করবেন? অভিযোগ করার জন্য প্রথমে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে দেখেন রেজিস্ট্রেশন করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার প্রদান করুন। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার লিখে দিবেন। এখানে মোবাইল নাম্বার লিখে দেওয়ার পর পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার নাম, ঠিকানা, আপনার ইমেল, এবং ভোটার আইডি কার্ডের নাম্বার দিতে হবে। দেওয়ার পর আবার পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন সঠিকভাবে হয়ে গেলে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। নতুন অভিযোগ, যেহেতু আমরা নতুন একটি অভিযোগ করব তার জন্য আপনি কি করবেন, নতুন অভিযোগ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবেদন করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি জাতীয় ভোক্তা অধিকার অভিযোগ ফর্ম এবং অভিযোগকারীর বর্ণনা, মানে আপনি যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল, জন্ম তারিখ যেগুলো দিয়েছিলেন সেগুলো এখানে এই যে দেখাবে, দেখেন সেগুলো এখানে দেখাবে। তারপরে এখানে দেখেন আছে অভিযোগের বর্ণনা, নিচের ধাপগুলো ব্যবহার করে ক্রয় বিক্রয়ের মাধ্যম অভিযুক্ত প্রতিষ্ঠানের ধরন সুনির্দিষ্ট করুন। মানে আপনি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করতে চাচ্ছেন সেটা কি অনলাইনে ঘটনাটা করছে না অফলাইনে ঘটনাটা করছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আমি এটা অফলাইনে ঘটনাটা করছে অফলাইন দিয়ে দিব, এখানে আপনি অনলাইন অথবা অফলাইন দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, এগুলো আপনি একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন সুন্দরভাবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যার বিরুদ্ধে অভিযোগ করতে চাচ্ছেন সেটা কোন ধরনের দোকান বা কোন ধরনের পেশা। যেমন আমি স্বাস্থ্যসেবা এটা দিয়ে দিলাম, স্বাস্থ্যসেবা। তারপরে এখানে আছে ফার্মেসি, হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার, আমি এখান থেকে ফার্মেসি দিয়ে দিলাম। ফার্মেসি দেওয়ার পর এই অপশনের কাজ শেষ। এখন নিচের দিকে আসবেন, খাদ্য দ্রব্য পণ্য মেডিসিন, এখান থেকে আমি মেডিসিন দিয়ে দিলাম। মেডিসিন দেওয়ার পর এখানে দেখেন নকল ওষুধ, মেয়াদ উত্তীর্ণ ওষুধ, প্রতিকূল পার্শ্ব প্রতিক্রিয়া, মানে এখানে কোনটা আপনার সেটা আপনি দিয়ে দিবেন। যেমন আমি মেয়াদ উত্তীর্ণ ওষুধ এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর দেখেন এখানে নিচের দিকে আসছে যে অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম। এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যে লাল স্টার চিহ্ন যেগুলোতে দেওয়া আছে এগুলো আপনার অবশ্যই পূরণ করতে হবে, আর যেগুলোতে লাল স্টার চিহ্ন দেওয়া নেই সেগুলো পূরণ না করলেও চলবে। যেমন অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম দিতে হবে, অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে, অভিযুক্ত প্রতিষ্ঠানের বিবরণ দিতে হবে, অভিযুক্ত প্রতিষ্ঠানের জেলা দিতে হবে এবং এখানে ইমেল না দিলেও হবে। তারপরে অভিযুক্ত প্রতিষ্ঠানের ফোন নাম্বার না দিলেও হবে। পণ্য সেবা ক্রয় বিক্রয়ের তারিখ এটা না দিলেও হবে, কিন্তু আপনি পণ্য সেবা ক্রয় বিক্রয়ের তারিখ দিয়ে দিবেন। তারপরে ঘটনার তারিখ এটাও দিয়ে দিবেন আপনি। তারপরে এখানে সাক্ষীর তথ্য, আপনি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করতে চাচ্ছেন সেখানে আপনার সাথে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাতে যদি কেউ উপস্থিত থাকে বা আপনার কোনো সাক্ষী থাকে সেই সাক্ষীর তথ্য এখানে দিতে হবে। কমপক্ষে আপনি দুইটা অথবা তিনটা সাক্ষীর তথ্য দিবেন। সাক্ষীর তথ্য দেওয়ার জন্য সাক্ষী যুক্ত করুন এখানে ক্লিক করবেন, এখানে সাক্ষীর নাম দিয়ে দিবেন, সাক্ষীর মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং আরেকটা সাক্ষী যুক্ত করার জন্য সাক্ষী যুক্ত করুন এখানে একটি ক্লিক করবেন, এখানেও সাক্ষীর নাম দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে কমপক্ষে দুইটা অথবা তিনটা আপনি সাক্ষীর নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে অভিযোগের বর্ণনা, আপনি যে দোকান বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করতে চাচ্ছেন কি ঘটনাটা ঘটছে, আপনার কাছ থেকে দাম বেশি নিচ্ছে নাকি কি করছে সেটা সংক্ষিপ্ত আকারে ঘটনাটা এখানে লিখে দিবেন আপনি। তারপরে দেখেন এই যে এখানে আছে তথ্য প্রমাণ, আপনার যে প্রতিষ্ঠানের সাথে বা যে দোকানের সাথে যে ঘটনাটা ঘটছে, যার বিরুদ্ধে আপনি অভিযোগ করতে চাচ্ছেন, সেটার যদি কোনো প্রমাণ থাকে সেই প্রমাণটা আপনি অবশ্যই দিয়ে দিবেন। তবে প্রমাণ থাকলে ভালো হয়। প্রমাণ থাকলে হয় কি, আপনি যখন অভিযোগ করতেছেন এটার যখন শুনানি হবে তখন কিন্তু আপনার কাছে প্রমাণ চাইবে। যদি আপনি প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাবেন, মানে হেরে যাবেন। তাই আপনি কি করবেন, যে কোনো একটি প্রমাণ রেখে দেবেন। হয়তো একটি ছবি তুলে রাখবেন অথবা গোপনে আপনি অডিও রেকর্ড করে রাখবেন, যে কোনো একটি প্রমাণ আপনি রাখবেনই। সেই প্রমাণটা দেওয়ার জন্য তথ্য প্রমাণ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তথ্য প্রমাণ নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি অপশন চলে আসবে। যদি ছবি থাকে ছবি দিয়ে দেবেন, যদি কোনো অডিও ফাইল থাকে অডিও ফাইল দিয়ে দেবেন, যে কোনো একটি প্রমাণ দিয়েই দিবেন। যেমন আমার কাছে এই প্রমাণটা আছে, আমি এটা দিয়ে দিলাম। তার উপর, উপর থেকে এখান থেকে আমি ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর দেখেন এটা আপলোড হয়ে গেছে। যে আপলোড, এখানে একটি ক্লিক করে দেবেন। আমি এখানে সব কিছুই পূরণ করে দিছি। পূরণ করা হয়ে গেলে সব কিছুই যখন আপনার সুন্দরভাবে পূরণ করে দিবেন, পূরণ করার পর আবেদন প্রিভিউ করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি যেগুলো লিখছেন এখানে সবগুলোই সুন্দরভাবে দেখাবে, আপনি একবার দেখে নেবেন যে সঠিক হয়েছে কিনা সব কিছু। তারপরে অভিযোগ দায়ের করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর অভিযোগ দায়ের নিশ্চিত করুন, আপনার পাঠানো নাম্বারে যাচাইকরণ কোডটি লিখুন। মানে আপনি যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই নাম্বারে আপনার একটা কোড চলে যাবে, সেই কোডটা এখন এখানে দিয়ে দিতে হবে। আমি সেই কোডটা এখানে দিয়ে দিচ্ছি। মেসেজটা দেখে সঠিকভাবে এখানে কোডটি বসিয়ে দিবেন। কোডটি বসানোর পর অভিযোগ দায়ের করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে হ্যাঁ না আসছে। আপনি কি অভিযোগটি নিশ্চিত করতে চান? অবশ্যই আমি অভিযোগটি নিশ্চিত করতে চাই। তাহলে কি করতে হবে, হ্যাঁ এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে সুন্দরভাবে অভিযোগটি হয়ে গেছে এবং একটি মেসেজ চলে আসছে। এই যে দেখেন অভিযোগের নম্বর চলে আসছে। দেখেন এই যে নিচের দিকে এখানে অভিযোগের নম্বর চলে আসছে। এই নম্বরটাও কিন্তু আপনার প্রয়োজন হবে। এখান থেকে ব্যাকে আসি। ব্যাকে আসার পর দেখেন এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে অভিযোগটা আমাদের হয়ে গেছে। এই যে বিচারাধীন আছে অভিযোগটি, এবং এই যে এখানে যে মেসেজটা আসছে, মেসেজের মধ্যে যে অভিযোগ নাম্বারটা দিছে সেই অভিযোগ নাম্বার দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনি যে অভিযোগটা করছেন সেই অভিযোগটা কোন পর্যায়ে আছে। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজেই ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করতে পারবেন। এইভাবে অভিযোগ করলে একশো পার্সেন্ট কার্যকরী হয়। আরও দুইভাবে আপনি অভিযোগ করতে পারবেন। কিভাবে সেই দুইভাবে অভিযোগ করবেন সেটাও আমি এখন দেখিয়ে দিই। কি করবেন, dncrp লিখবেন, ডট কম লিখবেন। dncrp dot com লেখার পর একটু নিচের দিকে আসবেন, একবারে নিচের দিকে আসবেন। একবারে নিচের দিকে আসার পর এখানে দেখেন যে কল করুন one six one two one, এই নাম্বারে আপনি কল করেও অভিযোগ করতে পারবেন। এবং আরেকটু নিচের দিকে আসি, এখানে দেখেন ফোন নাম্বার দিয়ে দিছে, ফ্যাক্স নাম্বার দিয়ে দিছে এবং ইমেল দিয়ে দিছে। আপনি ইমেল করেও এই ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।